তো বউকে জিজ্ঞাসা করবো, আমার ওয়াইফে জিজ্ঞাসা করবো যে অন্য মেয়ের সাথে কথা বলার পারমিশন দিব নাকি। বউ, তুমি কি আমার অন্য মেয়ের সাথে কথা বললে তুমি কি করবা?
টুনটুনি কাইটা দিমু।
এই, কি কয় এটা? বাংলাদেশের সিস্টেম বিদেশ আনছে কেমনে?
হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? আশা করতেছি আল্লাহ তাআলার রহমতে তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। Yes, একদম এই ভিডিও শুরুতে যে ক্লিপটা দেখানো হয়েছে, তোমরা আবার ভাবো না যে আজকের ভিডিওতেও তাদেরকে নিয়ে কথা বলা হবে বা তাদেরকে রোস্ট করা হবে। আসলে সেটা হচ্ছে এরা নিজেরা নিজেদেরকে ভাবে এরা হচ্ছে নটি আমেরিকা ইউরোপীয়, বা এই বকচোদগুলা বকচোদগিরি করতে করতে ভুলে গেছে এরা যতই পার্টিং যতই ভাবনিক না কেন এরা কিন্তু এশিয়ান এশিয়ানই থেকে যাবে। এরা হয়তো এদের মেকআপ ফিজিকের কারণে এরা মনে করে যে ওপস মাই গড আমাদের এটা কত সুন্দরই লাগতেছে, বাট রিয়েলিটিতে আসলে এদের দেখতেছে একদম বস্তির মতো লাগতেছে। এটা কি আর এরা জানে? জানবে কি করে? এদের তো কমেন্ট বক্সটাই বন্ধ করা। জনাব ইউটিউব কমেন্ট বক্স দিয়েছিল হচ্ছে মানুষের মন্তব্য জানার জন্য, যে মানুষ মন্তব্য করবে এই ভিডিও সম্পর্কে, বিরুদ্ধে তাদের কেমন লাগতেছে, কি করতেছে, বা এক কথা কমেন্ট বক্স হলো সাধারণ মানুষের ধন মন খুলে কমেন্ট বক্সে তাদের মন্তব্য জানা। কিন্তু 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 সমস্যাটা হচ্ছে এই দুইটা লেসবিয়ান তো তাদের কমেন্ট বক্সই বন্ধ করে রাখু। যেহেতু এদের কমেন্ট বক্স বন্ধ, সুতরাং সাধারণ মানুষের কাছে এদেরকে কেমন লাগতেছে তা তারা জানতে পারতেছে না। এই সকল ড্রেস পরে ভিডিও করে করে ফেসবুকে ইউটিউবে আপলোড করে করে এরা নিজেকে অনেক কুল ভাবতেছে। আর আসলে সমস্যাটা হচ্ছে এরা তো বুঝতেছে না এদেরকে কুল নয়, বরং এদেরকে মিরপুরের হিজলাদের মতো লাগতেছে। মিরপুরের হিজলা আমি এই জন্য বললাম কারণ কিছুদিন আগে মিরপুর 10 নম্বরে আমি একটা হিজলাকে দেখি পিছন সাইড থেকে, এন্ড ভাই সত্য কথা বিশ্বাস করো, ওই হিজলার পিছন সাইড থেকে দেখে আমি ভাবছিলাম যে সে একটা মেয়ে। আর বিশ্বাস করো সত্য কথা বলতেছি, এত সুন্দর বডি ছিল, এত সুন্দর পাস্তা ছিল যে পুরো আগুন। আর যখনই সে আমার দিকে তাকাইলো আর সাথে সাথে বুঝতে পারলাম সে একটা হিজলা, সাথে সাথে আমার আগুন নিভে গেছে। মানে দিন শেষে তারপরও একটা কথাই বলবো যে এই মহিমার উপর থেকে ওই হিজলাটা বেটার। হাসি তোমরা যদি কেউ এদেরকে আসলে লং টাইম ধরে চিনে থাকো তাহলে বুঝতেই পারবা যে এদের জেন্ডার আসলে সমস্যা। আসল বিষয়টা হচ্ছে এরা হচ্ছে লেসবিয়ান, বাট এদের ভিতরে মাগি মাগি ভাব, কিন্তু ওই যে পোলাদের পোলার অভাব হলে তো নিজের ভাইরে দিয়ে কাজ চালায় দেয়। কারণ এই সকল হিজলা চুপ পোলাই বা আসবে এই জন্য তো নিজের ভাইকে ইউজ করে এরা।